বাংলাদেশের তরুণ সমাজ তাদের স্লোগানে বলেছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, বলছে কে বলছে কে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগানের মধ্য দিয়ে তারা শেখ হাসিনাকে দাঁত ভাঙ্গা জবাবই শুধু দেয় নাই, তারা প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট লোককে আওয়ামী লীগ রাজাকার মনে করে। বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট লোক রাজাকার নয়, রাজাকার হচ্ছে আওয়ামী লীগ। যারা রাজাকারদের বিচার না করে ছেড়ে দিয়ে কলঙ্কর ইতিহাস তৈরি করে তেতাল্লিশ বছর পরে রাজাকারের তকমা দিয়ে এদেশের দেশপ্রেমিক আলেম ওলামাকে হত্যা করেছে, কথা ঠিক কিনা? আজকে চব্বিশের পরিবর্তন তাদের ভালো লাগতেছে না, ভালো না লাগারই কথা। চব্বিশের পরিবর্তন কাদের ভালো লাগে নাই? যারা আওয়ামী লীগ করছে তাদের ভালো লাগে নাই, আর যারা আওয়ামী লীগের দোসর তাদের ভালো লাগে নাই, কথা ঠিক কিনা? আপনার দলের যারা বিগত পনেরো বছর জেল খাটছে, রাজপথে আন্দোলন করতে গিয়ে পুলিশের দ্বারা নির্যাতিত হয়েছে, তারা জুলাইয়ের আন্দোলনের গুরুত্ব বোঝে। আপনারা বুঝবেন না, কারণ আপনারা আতাত করে চলছেন। আপনারা পনেরো বছর আরামায়েশে থাকছেন, কাজে জুলাইয়ের গুরুত্ব আপনাদের কাছে নাই। জুলাইয়ের গুরুত্ব আছে আমাদের কাছে। আমরা পনেরো বছর নিজের বাড়িতে ঘুমাইতে পারি নাই, আপনাদের এই এলাকায় চলে বেড়ে চলে বেড়ে ফিরছি, আপনারা এটা দেখেন নাই? এই আন্দোলন ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, ইসলামী বিরোধী শক্তির বিরুদ্ধে। এই আন্দোলনের মাধ্যমে এদেশে ইসলামী শক্তি বিজয় লাভ করেছে, কথা ঠিক কিনা? অতএব তাদেরকে ঘায়েল করার জন্য কথা বলতে সাবধানে কথা বলবেন, বাংলাদেশের জনগণ কিন্তু আপনাদেরকেও ক্ষমা করবে না। আপনারা জানেন দুই হাজার নয় সালে মনমোহন সিং বাংলাদেশের শপথে আসার আগে বলেছিল বাংলাদেশের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক সরাসরি জামাত ইসলামী করে এবং তারা সবাই ভারত বিরোধী। আজকে আমি বলবো ওনার এই মন্তব্য একশো পার্সেন্ট ঠিক। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা রাজনৈতিক দল, এদেশের সকল রাজনীতি, বুদ্ধিজীবী, সুশীল সমাজ সবাইকে ভারত কিনে নিতে সক্ষম হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামকে কিনতে তারা ব্যর্থ হয়েছে, কথা ঠিক কিনা? এদেশের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক জামাত ইসলামী করে ঠিক, বিগত সময়গুলোতে তারা বাংলাদেশ জামাত ইসলামীর উপর আস্থা অর্জন করতে পারে নাই। চব্বিশের আন্দোলনের মধ্য দিয়ে দেশের জনগণ জামাতের প্রতি আস্থা স্থাপন করতে সক্ষম হয়েছে। আগামী নির্বাচনে সেই রাস্তা, সেই আস্থার প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহ, যেমন ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সতেরো বছর ভোট দিতে পারেন নাই, আপনার ভোট আপনি দেবেন, আপনার এলাকার সাধারণের ভোট আপনি তাদের নিজের ভোট নিজে দেওয়ার জন্য নিশ্চিত করবেন। এটার জন্য প্রয়োজন ঐক্যবদ্ধ।
ভোট কেন্দ্রে যাতে কেউ বিশৃঙ্খলা করতে না পারে, ভোট কেন্দ্রে যাতে কেউ দখল করতে না পারে, ফলস ভোট দিতে না পারে, ব্যালট বাক্স ছিনতাই করতে না পারে, ব্যালট পেপারে ভোট কেন্দ্রের ভিতরে যা সিল দিতে না পারে, সেই জন্য তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার প্রস্তুতি আপনাদেরকে নিতে হবে। আপনারা রাজি আছেন তো? যদি এই প্রস্তুতি নিতে পারেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর জনগণ বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে রায় দিবে, যেমন রায় দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সেই পরিবর্তনের মধ্য দিয়ে আমরা একটি মানবিক, নৈতিক, কল্যাণমুখী রাষ্ট্র গঠন করবো ইনশাআল্লাহ।